বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে জগতবাসী, হে তরিকতের যত আশেক ভাই বোনেরা আছেন এবং ভক্তবৃন্দরা আছেন, আজকে আমি সকলের উদ্দেশ্যে একটা কথা নিয়ে আসলাম। আল্লাহ যদি আমায় তৌফিক দান করেন তবে সূক্ষ্মভাবে যেন দুই চারটা কথা বলতে পারি। সেই কথাগুলো হলো, যেমন আমরা দেহের অজু যখন করি তখন অজু করতে গেলে দেখা গেছে যে হাত, পা, চোখ, নাক, কান পানি দ্বারা মাথা মুছেও করলাম, কানে পানি দিলাম, হাত পা ধৌত করলাম। এরপরে আমরা বাহ্যিকভাবে যেই পবিত্র হওয়ার চেষ্টা করলাম, আর জগতে যারা শরীয়তের আইন কানুন মানতেছে, শরীয়তের নামাজ, শরীয়তের অজু করতেছে, কিন্তু কোরআন ও হাদিসের দিকে যদি লক্ষ্য করি, অলিয়া উলিয়াদের দিকে যদি লক্ষ্য করি, নবী রাসূলদের দিকে যদি লক্ষ্য করি, তাহলে একটা বিষয় যে শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে। এখন দেখা গেছে আমরা শরীয়তটাই ধরে রাখলাম, শরীয়তের ওয়াজ শুনলাম, সেটা হলো তালিম জাতীয় কথা যা বাহ্যিকভাবে বোঝানো হয়, শিক্ষা দেওয়া হয়। আরেকটা আছে তরিকতের ভাবে, আরেকটা হচ্ছে হাকিকত, আরেকটা হয়েছে মারেফত। এখন দেখা গেছে আমার সর্ব অঙ্গের মধ্যে শ্রেষ্ঠ জায়গা চারটা: চোখ, কান, নাক, মুখ। এই চারটা জায়গা আমার শ্রেষ্ঠ। এখন শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, এই চারটা বিষয় শ্রেষ্ঠ। এখন দেখা গেছে যে আমরা শরীয়তের অজু করতেছি, শরীয়তের নামাজ পড়তেছি, কিন্তু হাকিকত, তরিকত ও মারেফতের নামাজটা কোথায়? এখন যদি বলা হয় শরীয়ত করতে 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 আমাদের একদিন মারেফতের হাকিকতের নামাজ হয়ে যাবে, তাহলে আমি বলবো যে শরীয়তের নামাজ পড়তে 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 মানুষ মরতে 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 একদিন মরিয়াই যায়, কিন্তু হাকিকত, তরিকত ও মারেফতের যে আল্লাহর ইবাদত আছে সেগুলো আর করা হয় না। তাই আমি সেই বিষয়ে আজকে আমি কিছু ইঙ্গিত স্বরূপ কিছু কথা বলবো।
যেমন যে আমরা মসজিদে গেলে যে অজুটা করি, তো মাথা মাসেহ করতে যাইয়া হাতের মধ্যে পানি ভিজাইয়া যখন আমরা মাথা মাসেহ করি, এতে কি করলাম? এতে বাহিরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু ভিতরঙ্গ কি? আমার আত্মা, আমার দেহের ভিতরে আমার আত্মা বাস করে। সে আত্মা যদি পবিত্র না হয় তাহলে আমাদের কোনো ইবাদত হবে না। যেমন নামাজে বসলে আমরা চলে যাই দেশে বিদেশে, মায়ের কাছে, ঘরে বাড়িতে, দেশে চলে যাই। তাহলে আল্লাহ কোরআনে বলেছে তোমরা নামাজ এমনভাবে পড়ো, বা হাদিসে বলেছে যে তোমরা নামাজ এমনভাবে পড়ো তোমার সামনে আল্লাহ আছে, আল্লাহ তোমাকে দেখতেছে, তুমি দেখো বা না দেখো আল্লাহ দেখতেছে। তা আল্লাহকে সামনে রাখিয়া আমরা দেশে গেলাম, আমার মাকে বললাম, মা আমি তো ঢাকা চাকরি করি, তোমাকে একটা গাভী কিনা দেবো, তুমি দুধ বিক্রি করবা, চলবা, আর আমি ঢাকা চাকরি করব। তাহলে আমি যখন নামাজে দাঁড়াইলাম, তখন নামাজে দাঁড়াইয়া আমি চাকরি করতেছি, আমি মায়ের কাছে গেলাম, আমি গাভী কিনা দিলাম। তাহলে আল্লাহ ব্যতীত কাউকে ভাবা যাবে না, কাউকে কল্পনাও করা যাবে না, কারো নাম মুখে নেওয়া যাবে না। কিন্তু আমরা কি করতেছি? আজকে শরীয়তের যে বাহিরের অজুটা করতেছি, এই অজুতে আমাদের বাহিরের দেহটা পরিষ্কার হলেও আমাদের আত্মা পরিষ্কার হয় নাই। ওই আত্মার মধ্যে দুনিয়ার লোভ লালসা বিভিন্ন জিনিস লেগে থাকে, যার ফলে আমরা নামাজে দাঁড়াইলে আমরা নিজের স্থানে থাকি না, আমরা চলে যাই বিভিন্ন দিকে। তাহলে সেই নামাজে শিরকি হবে। আল্লাহ বলছে নামাজে দাঁড়াইয়া আমাকে যখন স্মরণ করা হয় তখন আর কাউকে কোনো কিচ্ছুকে মনে করা যাবে না, কারো নাম মুখে বলা যাবে না, কাউকে নিয়ে ভাবা যাবে না। যদি করা হয় তাহলে সেটা শিরকি হয়। শিরকি কি? যে আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করা, জড়িত করা। তখন অন্য অন্য গুনার মাফ আছে, কিন্তু শিরকি গুনার মাফ নাই। তাহলে আরেকটা বিষয় আমি বলবো, যেমন একটা পাগলকে পাগলের হালে চলে, খাওয়ার ঠিক নাই, ঘরের ঠিক নাই, বাড়ির ঠিক নাই, কাজকাম ঠিক নাই, ড্রেনের মধ্যে পইরা ঘুমায়, তার শরীরের মধ্যে ড্রেনের ময়লা লাগিয়ে আছে, এরপরে তার শরীরে পোকা চোকা উঠতেছে, আবার কখনো দেখা যায় সে ময়লার মধ্যে কোনো খাদ্য পাইলে সেগুলা খাইতেছে, যেগুলা আমরা শরীরে লাগলে আমরা সেই শরীরের জায়গাটা ধৌত করে ফেলাই, অথচ সেই ধরনের পচা জিনিসগুলো সে খাইতেছে।
তারপর দেখা গেছে যে এরকম এই লোকটা হঠাৎ একদিন মারা গেল, কিন্তু মারা যাওয়ার পরে দেখা গেছে কোত্থেকে কোত্থেকে লোকজন আসলো, আসিয়া তাকে একটা জায়গায় দাফন কাফন করলো, কবরস্থান করলো। এই আস্তে আস্তে দেখা যায় এটা মাজারে পরিণত হইল। কিন্তু দেখা গেছে যে সে যখন এই মাজারে শায়িত হইল, মাজার রূপে গড়ে উঠল, তখন কিন্তু দেখা যায় মানুষ এখানে গিয়ে তার উসিলা করে আল্লাহর কাছে কিছু চায়, নিঃসন্তান সন্তান চায়, বা একটা বিপদ আপদ হইলে তার রওজাতে বলে, বলার পরে দেখা যায় যে তার কাজগুলা হয়। তখন দিন দিন সেই মাজারটা উন্নত হইতেছে। এবং বেঁচে থাকতে দেখা গেছে এই লোকটাকে একজনে বরিশাল এক ড্রেনের মধ্যে বসে ময়লা সয়লা খাইতেছে, কিন্তু এই লোকটাকে ওখানে রেখে যখন ওই ব্যক্তিটা ঢাকা আসলো, ঢাকা এসে দেখে ঢাকা একটা ড্রেনের মধ্যে বসে সে ময়লা টয়লা খাইতেছে। আবার হঠাৎ করে একজন বলতেছে যে ভাই, বরিশাল যে লোকটা দেখে আসছিলাম, হ্যাঁ উনি তো এখানেও আছে। কি বলে, ওখানেও আছে ওই লোকটা, এখানেও লোকটা। এরপর আরেকজন ময়মনসিংহ থেকে ফোন দিয়ে বলতেছে তিনি লঞ্চঘাটের মধ্যে পানি হাতাইতেছে। কইতেছে না, উনি তো ঢাকা ড্রেনের মধ্যে বসা। কিন্তু এই বিষয়গুলা কি? এই পাগল কোন পাগল? একটা হচ্ছে দুনিয়ার পাগল, একটা হচ্ছে মেন্টাল পাগল, আর একটা হচ্ছে আল্লাহর পাগল। যারা আল্লাহর জন্য ফানাফিল্লা হয়ে গেছে, শরীরের কাপড় ঠিক নাই, শরীরের যত্ন ঠিক নাই, খাওয়া ঠিক নাই, বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছুর ঠিক নাই, সে আল্লাহর প্রেমে ফানাফিল্লা হয়ে গেছে, তার কোনো কিছুরই ঠিক নাই। এই লোকটা যেদিন মৃত্যুবরণ করলো সেদিন তার একটা মাজার হইল, এবং সেই মাজারের মধ্যে যদি মানুষ কোনো কিছু চায় তাহলে সেটা পায়। দিন দিন তার মাজার উজ্জ্বল হইতেছে। তার মানেই বোঝা গেল পৃথিবীতে সে যতদিন বাঁচিয়া ছিল সে কোনো দুনিয়ার লোভ লালসায় ছিল না, শুধু তার ধ্যানেই থাকতো। বোঝা গেল যে তিনি আল্লাহর কামেল ছিল। আর না হয়তো মাজারের মধ্যে গিয়া যখন মানুষ কিছু চায় এবং তার উসিলা করে পায়, 12 বছর ধরে সন্তান হয় না, সেখানে যখন আর্জি করলো, হে আল্লাহর ওলি, তুমি, তোমাকে বিশ্বাস করছি, তুমি আল্লাহর ওলি, তোমার উসিলায় যেন আল্লাহ আমাকে একটা সন্তান দেয়। ঠিকই 12 বছর ধরে যার সন্তান হয় না, এই নিঃসন্তান সন্তান পাইলেন। তো দিন দিন দেখা গেছে এই মাজারের উন্নয়ন হতে থাকে, মানুষ ভিড় আসতে থাকে, উপকার পাইতে থাকে। তাহলে একটা ওলি আউলিয়া পৃথিবীতে বেঁচে থাকতেও মানুষের উপকার করতে পারে এবং মৃত্যুর পরেও উপকার করে। আর সেই উপকারটা আল্লাহই করতেছে, কিন্তু তার উসিলা ধরে। কেন করে?
যে সেই কাজ তিনি করে গেছেন। আরেকটা বিষয় হলো যে আমরা বাহ্যিকভাবে যে অজু গোসল করি, আরে একটু ময়লা লাগলে বা একটু ধুলামালি লাগলে আমরা অজু করি, নামাজ পড়ি এবং গোসল করি। তা আমার কথা হলো, আমরা একক তো নামাজ বাদ দিলাম না, আমরা অজু গোসল বাদ দিলাম না, যতটুকু পবিত্র থাকছি, কিন্তু আমাদের ঠিকানা হলো কোথায়? কবরে। কবরে আমাদের ঠিকানা হলো। যদি আজিমপুরে দেখা গেছে ভাগ্যক্রমে আজিমপুরে পড়ে গেল, তখন দেখা গেছে কিছুদিন পর পর এই কবরকে যখন ছালা দেয় তখন আমার হাড্ডি গুড্ডিও থাকে না। তাহলে কবরের মধ্যে জান্নাত করে দেবে আল্লাহ। এই যে কথাগুলো বলা হয় কবরের মধ্যে জান্নাত করে দেহ, কবর কত প্রকার, কোন কবরের কথা বলা হয়েছে জান্নাত, এটা কিন্তু কেউ বলে না। আমি অন্য অন্য ভিডিওতে এই কথাগুলো বলেছি ইনশাল্লাহ। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে পাঁচবার উঁচু করেছেন, পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি গোসলের প্রয়োজন হলে গোসল করছে, কিন্তু এত পবিত্র থাকার পরেও ঠিকানা হলো কোথায়? কবরে। অনেক কবরে দেখা গেছে কবর খুঁড়িয়া শিয়ালে লাশ নিয়ে গেছে। তাহলে সারা জীবন ইবাদত করে অজু করে কি হলো? শিয়ালের খাদ্য হয়ে গেল। কিন্তু কেন? ওই যে ব্যক্তিটা ড্রেনের মধ্যে পড়ে থাকতো, সে তো অজু গোসলের কোনো কিছু খবর নাই, আল্লাহকে ডাকেও নাই বা তাকে পাগলামি করতে দেখা গেছে, কিন্তু সে তার মাজার হইল, তার উসিলায় কিছু চাইলে আল্লাহ দেয়। ব্যাপার কি? এই সব বিষয়টা কি? তাহলে বোঝা গেল ওই লোকটা অবশ্যই কোনোদিন শরীয়তের পালন করত। শরীয়ত করতে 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 তরিকতে গেলেন এবং তরিকতে গিয়ে একজন মুর্শিদ ধরলেন, এবং মুর্শিদ ধরার পরে তিনি যখন হাকিকতের দেশে চলে গেলেন, ওই হাকিকতের দেশে যাওয়ার পরে তিনি যখন মারেফতের দেশে চলে গেলেন, তখন সবই দেখে তা না না না, আসলে আমরা সেই দেশে যখন একটা পাগল যখন পৌঁছায় যায়, তখন তার পাগলের হাল আসিয়া যায়, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, আল্লাহর প্রেমে ফানাফিল্লা হয়ে যায়। সে কি গোসল করছে, সে কি খাইছে, সে কি তার সংসার আছে, কিছু মনে নাই। তাহলে তিনি দিওয়ানা হয়ে গেছে। দিওয়ানা যিনি হইল তিনি তো মজনু, আর মজনুকেই তো পাগল বলা হয়। তাই আমি বলবো, এই পৃথিবীতে আমরা শরীয়তের অজু শিখেছি, শরীয়তের নামাজ শিখেছি, তরিকত হাকিকত মারেফতের অজু শিখলাম না, তরিকত হাকিকত মারেফতের নামাজ শিখলাম না, তরিকত হাকিকতের রোজা শিখলাম না। তাহলে আমার দেহের মধ্যে যদি চারটা জায়গা শ্রেষ্ঠ হয়ে থাকে, চোখ, কান, নাক, মুখ, তাহলে আমরা শুধু মুখেরটা করে যাচ্ছি, আরও তিনটা তো ব্যবহার করতেছি, তিনটা কাজ তো করতেছি না।
তাহলে ড্রেনের মধ্যে থাকার পরেও মানুষটা পবিত্র। তার কি পবিত্র? তার আত্মা পবিত্র। আর সেই আত্মা কি কখনো পানি দিয়ে ধোয়া যায়? আমি যদি পাপ করি, পাপের ময়লা যদি আমার আত্মায় লেগে থাকে, তাহলে কি পানি দ্বারা কি সেই আত্মার ময়লা দূর হবে? দূর হবে না। এই আত্মার অজু করতে হলে সেই অজুটা কি দিয়ে করতে হবে? দেহের অজু যদি পানি দ্বারা হয়, তাহলে আত্মার অজু কি দিয়া করা হয়? যদি বলা হয় জিকির, না, জিকির হলো আত্মার খাদ্য। আমরা কি ভাত মাছ দিয়ে অজু করি? না। তাহলে আত্মার খাদ্য যদি জিকির হয়, তাহলে আত্মার অজু কি দ্বারা? আত্মার অজু কি দ্বারা? হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত তরিকতের ভাই ও বোন বন্ধুরা, আপনাদের কাছে এটা আমার জানার রইল। যদি বলা হয় আত্মার অজু কি দিয়ে হয়, পবিত্র কি দিয়ে হয়? যে জিকির দ্বারা। না, জিকির আত্মার খাদ্য। আর আত্মার অজু কি দ্বারা, আত্মার পবিত্রতা কি দ্বারা, এটুক আপনাদের কাছে আমার জানার রইল। যদি কেউ বলতে পারেন, জানেন, তাহলে আমার এটা জানা হলো। আর যদি মনে করেন যে না, এটা তো আমাদের জানা নেই, তাহলে আসুন আপনাদের সাথে এক হয়ে এটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ মানুষ মৃত্যুবরণ করলে মানুষের সাজা হবে আত্মার, দেহের হবে না। আর এই দেহটাকে পাঁচ ওয়াক্ত পাঁচবার আমরা ধৌত করতেছি পানি দ্বারা, কিন্তু আমরা আত্মার অজু করতেছি না। এই আত্মার অজু কি দ্বারা, এই বিষয়টা আমরা বের করব। আর যদি কারো জানা থাকে তাহলে আমাকে জানাবেন ইনশাল্লাহ। আজ মূল উদ্দেশ্য হলো এই পৃথিবীতে কোনো পাগল ফকির বা কাউকে আমরা ছোট চোখে দেখব না। কেননা পাগল তিনটা ভাগে, একটা পাগল দুনিয়ার পাগল, সয় সম্পদের পাগল, আরেকটা পাগল হলো মেন্টাল, যার মাথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি কোনো কিছু নেই, সে স্মৃতিহারা হয়ে গেছে। আরেকটা পাগল তিনি হলো আল্লাহর পাগল, আল্লাহর প্রেমে ফানাফিল্লা হয়ে গেছে, তার দুনিয়াদারি আর কোনো কিছুই খেয়াল নাই। তাহলে বোঝা গেল কি, ড্রেনের মধ্যে পড়ে থাকলে কি হবে? তিনি তো আত্মার পবিত্রতা ঘটাইছেন, তখন সেই পবিত্র আত্মায় আল্লাহ আসেন, আল্লাহ আসন বানান সেই পবিত্র আত্মার মধ্যে এসে। আজকে আমরা পবিত্র আত্মা করতে পারি না বিদায় আল্লাহর মেরাজ হয় না। যেমন নবীর সাথে আল্লাহ কথা দিয়েছিল, হে দোস্ত তুমি কান্দো কেন? যে হে আল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করেছি, আপনাকে দেখেছি, আপনার সাথে মেরাজ করেছি, কিন্তু আপনাকে তো আমার উম্মত কখনো দেখবে না। হে মোহাম্মদ, আপনি চিন্তা করেন কেন? পাঁচ ওয়াক্ত নামাজে আপনার উম্মতেরা আমাকে পাঁচবার দেখবে।
তো পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার দেখার কথা বলা হয়েছে। এখন দেখা গেছে যে 50 বৎসর ইবাদত করার পরেও একজন মুসল্লি বলে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। নবীর সাথে আল্লাহ হাদিস অনুসারে নবীর সাথে আল্লাহ কথা দিছে যে তোমার উম্মত আমাকে পাঁচ ওয়াক্ত আমাকে পাঁচবার দেখবে, আর সে জায়গায় 50 বৎসর নামাজ পড়ে বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি আল্লাহর মেরাজ করেছি, আল্লাহকে আমি দেখেছি। কারণ শুধু যারা দেহের উজু করবে পানি দ্বারা, তারা কখনোই আল্লাহর মেরাজ ঘটাইতে পারবে না। কারণ ভিতরে যদি আত্মা নাপাক থাকে, সেই আত্মার অজু না হয়, তাহলে আল্লাহ কখনো এখানে আসবে না। কারণ আমি যদি কোনো মাওলানা সাহেবকে দাওয়াত করি, আপনাকে দাওয়াত করা হইল বাড়িতে, এখন যেখানে বৈশা আমি তাকে মিলাদের জন্য দাওয়াত করছি, এখন মিলাদ পড়াবো, এখন এই যেখানে বসাবো এখানে দেখা গেছে ময়লা আবর্জনা, মুরগির পায়খানা, বিভিন্ন ময়লা চয়লা দিয়া ভরে রাখছি, এখানে কি মাওলানা সাহেব এসে বসবে? বলবে যে না, এখানে বসা সমস্যা, এখানে বসা যাবে না, ময়লা। তাহলে আল্লাহ কোরআনে বলছে যে নিজেকে পবিত্র করলো তিনি সফল কাম। তাহলে সফল কাম তিনি যিনি আত্মার পবিত্র ঘটাইছে, যার আত্মা কলুষিত হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, তখন সেই আত্মায় আল্লাহ আসে। তাহলে আমার এই দেহঘরের মধ্যে আত্মা, আর সেই আত্মার সাথে আল্লাহ মিশবে, আসবে, আমার কালবের মধ্যে বসবে কিভাবে যদি আমি আমার কাল্বকে জিন্দা না করি, আমার কাল্বকে পরিষ্কার না করি, আমার আত্মাকে পরিষ্কার না করি? তাহলে আজকের কথাগুলো এটাই যে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। আর সেই পবিত্রটা কি? আমার আত্মার পবিত্র। আর সেই আত্মার অজু কি? সেই আত্মা পবিত্র কি দিয়া করতে হয়? যদি বলা হয় জিকির, না, জিকির আত্মার খাদ্য, তাহলে আত্মার অজু কি দ্বারা? যদি আল্লাহ আমার ভাগ্যে নসিবে রাখে তাহলে হয়তো আমি কারো কাছ থেকে এটা জানতে পারবো যে আত্মার অজু এটা দিয়ে। আর যদি কেউ মনে করেন যে আমরা তো জানি না, তাহলে ইনশাল্লাহ আমরা একাত্র হব, একাত্র হয়ে আমি সহকারে এটার তল্লাশ করে বের করব। আর যদি বলা হয় আপনি না জেনে কি এইসব কথা বলতেছেন, যে হয়তো কিছু জানি কিন্তু কিছুটা তো বলা সম্ভব না, পুরোটা না জেনে কিভাবে বলি, তাই আমরা একাত্র হব। যদি কারো মনে চায় যে একাত্র হয়ে আমরা এই বিষয়টা বের করব ইনশাল্লাহ। আজকে এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।